এই যে সুযোগটা, এটা কাজে লাগানো যায়। এখানে আপনার we full family সমেত, মানে হাসব্যান্ড ওয়াইফ বাচ্চা সব যেতে পারবেন ওই একজনের পাসপোর্ট দিয়ে। তাদের জন্য অন্য কোথাও চলে যাওয়ার থেকে একটা ভালো অপশন আছে যে আপনারা এদেশের থেকে ন্যাশনালিটি পেতে পারেন। সেটা কিভাবে? আসসালামু আলাইকুম। পর্তুগাল নিয়ে এই মুহূর্তে খুব বিশাল দুঃসংবাদ দিল গভর্নমেন্ট। তো সংবাদটা হচ্ছে যে পাঁচ বছরে যে ন্যাশনালিটিটা ছিল, নিয়ম রুলের মধ্যে ছিল যে পাঁচ বছর যদি আপনি বৈধভাবে পর্তুগালে বসবাস করেন রেজিডেন্স কার্ডের সঙ্গে, তাহলে আপনি ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন। আর পরবর্তীতে সোশ্যালিস্ট পার্টি, যে বামপন্থী দল ছিল, তারা কিন্তু নিয়ম করছিল যে সেফ এন্ট্রি, মানে পর্তুগালের সেফ এন্ট্রির যে বিষয়টা ছিল সেটা থেকে সেফ এন্ট্রি থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত পর্তুগালে বসবাস করলে একটানা ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবে। তো এই দুইটা নিয়মই এই মুহূর্তে নতুন যে সরকার আসছে তারা কিন্তু ডানপন্থী এবং তারা কিন্তু এটাকে ই করে দিছে, কমপ্লিটলি তারা এটাকে নিষিদ্ধ করে দিতেছে। এবং এই রুলটা জুলাই জুলাই বোধহয় সম্ভবত না, আচ্ছা, তো তারা একটা আইন করছে যে নতুন করে বাম ডানপন্থী যে দল আসছে তারা আইন করছে যে উনিশ জুনের পর থেকে যারা অ্যাপ্লাই করছে আইন করতে চাচ্ছে আর কি, করে নাই বলতে এটা হয়তো এখনো কার্যকর হয় নাই, বাট তারা প্রস্তাব রাখছে যে উনিশ জুনের পরে যারা ন্যাশনালিটি অ্যাপ্লাই করছে, পাঁচ বছর পূর্ণ হয়েছে দেখে, সে সেফ এন্ট্রি থেকে হোক বা রেজিডেন্স প্রথম কার্ড পাওয়ার পর থেকে হোক, তাদেরকে বাতিল ঘোষণা করা হবে।
আইন করে নাই,
এবং এখন থেকে দশ বছর একটানা রেজিডেন্স কার্ড নিয়ে থাকার পরে ন্যাশনালিটি, যেরকম স্পেন বা অন্যান্য দেশে হয়ে থাকে সেরকম নিয়ম হয়ে যাবে। তো এটা বিশাল একটা দুঃসংবাদ। তো এরপরেই প্রচুর সংখ্যক যারা নতুন আসছিল পর্তুগালে, তারা কিন্তু অন্যান্য দেশে অলরেডি পাড়ি জমানো শুরু করে দিছে। তো এক্ষেত্রে আমি বলবো যে যারা একদমই নতুন তাদের জন্য ঠিক আছে, বাট যারা অলরেডি কয় বেশ কয়েক বছর আছে, দেখা যাচ্ছে যে রেজিডেন্স কার্ড পাইছে এক দুই বছর অলরেডি হয়ে গেছে, আমার মনে হয় তাদের জন্য চলে যাওয়াটা বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে না। কারণ আপনি যদি স্পেনেও যান তো সেখানেও কিন্তু আপনার পাঁচ বছর পরে পিআর অ্যাপ্লাই করতে পারবেন, পিআর পাবেন, আর দশ বছরই লাগবে কিন্তু ন্যাশনালিটির জন্য। তো এটা একটা খুবই লস প্রজেক্ট হয়ে যায়। বললাম না, যারা নতুন তাদের জন্য ঠিক আছে, যেহেতু পর্তুগালের চেয়ে স্পেনে স্যালারি ভালো, যেতে পারেন। কিন্তু এখন আমি যেটা বলতেছি সেটা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এটা শুনতে একটু অড লাগতে পারে, বাট এটা আমরা যে যেইভাবেই আসি, ওয়ার্ক পারমিট ভিসা হোক, সে স্টুডেন্ট ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক, যেভাবেই যে আসছে, প্রত্যেকের একটাই কিন্তু টার্গেট থাকে যে আমি ন্যাশনালিটি পাবো, ন্যাশনালিটি পাবো এবং ইউরোপে সেটেল হব। তো এই যে সেটেল হওয়ার যে মানে ইয়াটা, অ্যাট এনি কস্ট মানুষ একটা সেটেল হওয়ার একটা উপায় খোঁজে। তো এটার উপায় হিসাবেই আমি একটা এখন খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেটা হচ্ছে পর্তুগালে কিন্তু এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে একটা বাচ্চা এই দেশে জন্ম নিলে বাবা মা যদি হচ্ছে সেফ এন্ট্রিও তারা করে, মানে বৈধভাবে থাকে, সেক্ষেত্রে তারা ন্যাশনালিটি পেয়ে যেত জন্মের সাথে সাথে, বাই বাই বার্থ। তো যেটা কিনা এই মুহূর্তে সরকার প্রস্তাব রাখছে যে এটা আর থাকবে না নিয়ম। মিনিমাম, যদিও আমি বলতেছি এটা কিন্তু এখনো পাশ হয় নাই, বাট পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট যে বাচ্চা যদি এই দেশে জন্ম হয়ও তাহলেও সে সরাসরি নাগরিকত্ব পাবে না। নিয়ম হবে যে বাবা মার অন্তত বা বাবা হোক বা মা হোক অন্তত একজনের কমপক্ষে তিন বছর রেজিডেন্স কার্ড নিয়ে বৈধভাবে এই দেশে থাকতে হবে। তারপরে যে যদি বাচ্চা হয় সেক্ষেত্রে মানে তিন বছরের পুরনো রেজিডেন্স কার্ড যদি থাকে সেক্ষেত্রে বাচ্চার জন্য ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে হবে। যেমন আমার বাচ্চা জন্মের সাথে সাথে ন্যাশনালিটি পাইছে আলহামদুলিল্লাহ। এরকম আগে যাদের বাচ্চা হয়েছে স্টিল now যাদের হইতেছে এই নিয়ম ইমপ্লিমেন্ট হওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু জন্মের সাথে সাথে ন্যাশনালিটি পাবে। কিন্তু যখনই নতুন নিয়মটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে তখনই কিন্তু হচ্ছে বাচ্চা জন্মের পরে যদি তিন বছরের পুরনো কার্ড থাকে বাবা মার, সেক্ষেত্রে তাদের জন্য তারা এলিজিবল হবে ন্যাশনালিটি পাওয়ার জন্য, কিন্তু তাদের জন্য অ্যাপ্লাই করতে হবে। যেভাবে কিনা সচরাচর পাঁচ বছর পূর্ণ হইলে এতদিন সবাই করে আসতো, ওভাবে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার পর তারা নাগরিকত্বটা পাবে। তো আমি বলবো যারা বেশ কিছুদিন হয়েছে, এক বছর দুই বছর হয়েছে ন্যাশনালিটিটা পাইছেন, তাদের জন্য অন্য কোথাও চলে যাওয়ার থেকে একটা ভালো অপশন আছে যে আপনারা এদেশের থেকে ন্যাশনালিটি পেতে পারেন। সেটা কিভাবে? আপনার আপনি যদি এখানে অবশ্যই বিয়ে করলে ফ্যামিলি আনলে অবশ্যই আপনি বাচ্চা নেবেন। তো এক্ষেত্রে বা ফ্যামিলি আনার ব্যাপারেও তারা মানে একটু কঠিন করার চেষ্টা করতেছে, বাট আলটিমেটলি আমার মনে হয় এটা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে না, কারণ এটা আমাদের অধিকার যে আমরা আমাদের স্পাউসদেরকে নিয়ে আসবো। তো এই ব্যাপারে বোধহয় খুব বেশি ইয়া করতে পারবে না। তো যে কোনোভাবে আপনি যদি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি বেবি প্ল্যান করেন, আজ হোক কাল হোক আপনি তো করবেন, তো বেবি প্ল্যান করলে আপনি যদি একটা বাচ্চা আপনার হয় এখানে, সে কিন্তু ন্যাশনালিটি পাচ্ছে। আর এটা যারা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা আশার আলোই আমি বলবো যে পাঁচ বছরের মধ্যে ম্যানেজেবল। আপনি যদি ওয়ার্ক পারমিট ডি ওয়ানেও আসেন, তো এসে যদি আপনি তিন বছর রেজিডেন্সি নিয়ে থাকেন, এরপরে যদি আপনি আপনার ওয়াইফ নিয়ে আসেন এবং বাচ্চা হয়, বাচ্চা যদি ন্যাশনালিটি পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই পাসপোর্ট দিয়ে ইউরোপের ইউ এর মধ্যে যে কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন।
অলমোস্ট সব কান্ট্রি অ্যালাউ করে এটা, অলমোস্ট সব কান্ট্রি অ্যালাউ করে। ইউকে বোধহয় করতো না, ইউকে যদিও ইউ এর মধ্যে এখন নাইও। তাছাড়া সব কান্ট্রি করে। একটু কোনো দেশে আর মানে লেন্দি প্রসেস, কোনো দেশে একটু ফাস্ট, বাট অ্যাপ্রুভ করে ম্যাক্সিমাম কান্ট্রি। তো আপনি কোনো না কোনো কান্ট্রিতে কিন্তু আপনার বাচ্চার পাসপোর্ট দিয়ে মুভ করে চলে যেতে পারেন। এটা একটা ভালো অপরচুনিটি হতে পারে। এটা কি আমাদের না? আচ্ছা, তো এই যে সুযোগটা, এটা কাজে লাগানো যায়। এখানে আপনার we full family সমেত, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা সব যেতে পারবেন ওই একজনের পাসপোর্ট দিয়ে। কিছু খরচ হবে, লয়ারের খরচ টরচ, বাট আলটিমেটলি আপনি কিন্তু মুভ করতে পারতেছেন। একটা দে মানে সেটেল হওয়া, ভালো কোনো দেশে মুভ করা, এটা কিন্তু একটা বিশাল অপরচুনিটির ব্যাপার। তো এই সুযোগটা আছে, যেটাই আমি আমার ভাবলাম যে আপনাদেরকে জানাই। যারা নতুন করে প্ল্যান করতেছেন আসার জন্য পর্তুগালে, তাদের জন্য এটা একটা সুযোগ আছে এখনো পর্যন্ত। এছাড়া লঙ্গো দুরাসাও যেটা লং টার্ম রেজিডেন্সি, দুই রকমের হয়। একটা পিআর হচ্ছে শুধু পর্তুগালের জন্য, আর একটা হচ্ছে পুরো ইউ এর জন্য, লঙ্গো দুরাসাও বলে ওটাকে। ওইটা নিয়ে নেওয়া যায়, বাট ওইটা অনেক ডিফিকাল্ট হয়, ওটা ঝামেলা, খরচ বেশি, সব দিক দিয়েই ঝামেলা। ওটা নিয়েও মুভ করতে পারবেন ইউরোপের অন্যান্য দেশে, বাট ওইটার চেয়ে এটা বেস্ট অপশন হইতে পারে। তো যাদের কাছে যেটা ভালো মনে হয়, মানে ওই যে বলে না যেখানে মুশকিল আছে সেখানে আসানও আছে। বাট পর্তুগালে বিভিন্ন সময়ে নিয়ম চেঞ্জ হয়েছে, হয়তো এই নিয়মও সারা জীবন হয়তো থাকবে না। বাট এই মুহূর্তে খুব একটা ক্রান্তিকালীন অবস্থা চলতেছে, মানে সিচুয়েশন এখন ভালো না। আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবেন যে আসলে আমি আসতেছি, আমি কি সার্ভাইভ করতে পারবো। এখানে কিন্তু বাসার ভাড়া অনেক বেশি, স্যালারিও কম। সব মিলায় এখানে যারাই এতদিন আছে অনেক কষ্টেই সার্ভাইভ করতেছে শুধুমাত্র ওই ন্যাশনালিটি, ওইটার কারণেই। সেটাও এখন কঠিন হয়ে গেছে। তো সব মিলায় যার কাছে যেটা ভালো লাগে করবেন। আমার দায়িত্ব হচ্ছে সত্য তথ্যটা আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো ঠিক আছে, এই তথ্যের ভিত্তিতে আপনারা এই মুহূর্তে কি করবেন সিদ্ধান্ত আপনাদের। আর ফ্যামিলি আনতে গেলে কিন্তু এই মুহূর্তে ল্যাঙ্গুয়েজ ম্যান্ডেটরি করে দিচ্ছে সম্ভবত, ভাষা জেনে আসতে হবে দেশ থেকে, স্পাউসদেরকে পর্তুগিজ হয়তো এ ওয়ান এ টু শিখে আসতে হতে পারে। তো এই আর কি, আজকের মতো এটুকুই তথ্য দেওয়ার ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।